Welcome back to UNLOCKER Tech. আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো এখানে দেখুন একটা অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে। এটা আনলক করার জন্য এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব, এরপর নেক্সটে ক্লিক করব। এরপর এখানে দেখেন লেখা আছে কনফার্ম your identity. আমরা এখান থেকে কনফার্ম your identity এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে এক নাম্বার স্টেপে দেখেন বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, যে জিমেলটার মধ্যে কোনো প্রকারের ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। তো এরকম একটা জিমেল দেওয়ার পরে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন বলতেছে choose a type of ID. এখানে আপনাদেরকে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড সাবমিট করতে হবে। যাদের কাছে কার্ড নেই তারা এই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো আমি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নেক্সট করে দিব। নেক্সট করার পরে এখান থেকে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড সিলেক্ট করে সাবমিটে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে বলতেছে 48 ঘন্টা অপেক্ষা করতে। তো এখানে 48 ঘন্টা অপেক্ষা করার দরকার হয় না, সাধারণত 1 থেকে 2 ঘন্টার মধ্যেই রিভিউ চলে আসে যদি ফেসবুকের সার্ভার ভালো থাকে। তো আমি আপনাদেরকে একটু পরে দেখাবো যে পজিটিভ রিভিউটা কেমন হয়। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে সবাই জয়েন হয়ে নেবেন। ওখানে ফেসবুক সম্পর্কে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। এখানে দেখুন আমি আপনাদেরকে একটা পজিটিভ রিভিউয়ের স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে you can now get back into your account. এখানে যে লেখা আছে হাই মাসুম, এই যে মাসুম লেখাটা আছে এখানে যখন আমরা ফেসবুকে আপনার আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করি বা ভিডিও সেলফি সাবমিট করি, তখন কিন্তু আমরা ফেসবুক থেকে এরকম রিভিউ পাই। তখন আপনাদের কাছে কিন্তু এই পজিটিভ রিভিউয়ের স্ক্রিনশট দিয়ে দেওয়া হয়, তখন আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো এখানে দেখেন লেখা আছে হাই মাসুম, এখানে যে মাসুম লেখাটা আছে এখানে আপনার লক অ্যাকাউন্ট বা টু ফ্যাক্টর বাইপাসের যদি কাজ দেন তাহলে দেখবেন যে আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে। আর নিচের দিকে দেখেন লেখা আছে ব্লু কালারে you can now get back your account. এরকম মেইল আসলে বুঝবেন আপনার 99% কাজ কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এখন শুধু আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করে দিলে আমরা আপনাদের আইডি যদি লক থাকে তাহলে সেটা আনলক করে দেবো, বা টু ফ্যাক্টর বাইপাসের কাজ দিলে টু ফ্যাক্টর বাইপাস আমরা আপনাদের ফোন থেকে ভিডিও কলের মাধ্যমে করে দিতে পারবো। এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি, আর কেউ কারো কাছে কিন্তু এরকম সার্ভিস পাবেন না। তাই যারা যাদের এরকম সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক, এবং শুধু বাংলাদেশ নয় বিশ্বের অন্যান্য কান্ট্রির কাজও নেওয়া হয়ে থাকে। তবে অবশ্যই পেমেন্ট মেথডে কিন্তু বাইন্যান্স সাপোর্ট থাকতে হবে। যদি কেউ ইন্ডিয়া থেকে কাজ দেন তাহলে আমরা সে কাজ করে দিতে পারবো। বিশ্বের যে কোনো কান্ট্রির কাজ আমরা করে দিতে পারবো, তবে সেক্ষেত্রে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে আমার কাছে দুইটা মেইল দিয়েছে। আমরা এখান থেকে দেখেন you can now get back your account, আরেকটি আছে কনফার্ম this email. তো আমরা এখান থেকে you can now get back into your account এই মেইলটা ওপেন করে নিব। এরপর নিচের দিকে দেখেন লেখা আছে গেট ব্যাক your account, এখানে 2 সেকেন্ড চেপে ধরে কপি ইউআরএলে ক্লিক করব। কপি ইউআরএলে ক্লিক করার পরে যে ব্রাউজারের মধ্যে আমাদের আইডিটা লক অবস্থায় লগ ইন আছে, আমরা ওই ব্রাউজারের সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে গো বা এন্টার বাটনে ক্লিক দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে we confirm that this account is yours. আমরা এখান থেকে নেক্সট ক্লিক করব। এরপর এখানে আপনার ফেসবুক আইডিতে যে নাম্বার বা জিমেলগুলো অ্যাড ছিল সেগুলো এখানে শো হবে। আপনারা জানেন যে বর্তমানে ফেসবুক থেকে নাম্বার বা জিমেল রিমুভ হয় না। নাম্বার বা জিমেল রিমুভ করার এরকম একটাই উপায়, সেটা হচ্ছে লক থেকে আনলক করা অবস্থায় এখান থেকে সিলেক্ট করে রিমুভ করা যায়। তো আমরা এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা রিমুভ করব। তো আমরা এখান থেকে দুইটা জিমেল আর একটা নাম্বার সিলেক্ট করে রিমুভে ক্লিক করব। রিমুভে ক্লিক করলে আমাদের আইডি থেকে কিন্তু এই নাম্বার আর জিমেলগুলো রিমুভ হয়ে যাবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নিউ লগ ইন ডিটেলস, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি, আরেকটা লেখা আছে ব্যাক টু ফেসবুক। আমরা এখান থেকে ব্যাক টু ফেসবুক এটার মধ্যে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে দেখুন আমাদের আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো আমরা এভাবেই লক আইডি আনলক করে দিতে পারবো আপনাদের। আপনাদের যে কোনো সমস্যা থাকুক না কেন ফেসবুকের আমরা সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং টু ফ্যাক্টর বাইপাসের কাজ দিলে আমরা আপনাদের ফোন থেকেই করে দেব। এই সার্ভিসটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, আর কেউ কিন্তু আপনাদের এভাবে কাজ করে দিবে না। তাই যাদের এরকম সমস্যা থাকবে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেইড ওয়ার্ক। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।